আসসালামু আলাইকুম। মার্কেটের একটি best micro job earning site আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি Russian micro job earning site. এখানে বিভিন্ন ধরনের ছোট ছোট টাস্কগুলা, মাইক্রো টাস্কগুলা কমপ্লিট করার মাধ্যমে আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন এবং সেই পেমেন্ট আপনি খুব সহজে কিন্তু উইথড্র করে নিতে পারবেন। খুবই পপুলার, খুবই জনপ্রিয় একটি সাইট, যেখান থেকে কিনা আপনারা টোটালি ফ্রিতে আপনি আপনার হাতে থাকা মোবাইলটির মাধ্যমে কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। এই সাইটের লিঙ্কটা আপনি এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কি পিন কমেন্টসে পেয়ে যাবেন। জাস্ট ক্লিক করলে আপনারা এই পেজটিতে চলে আসবেন। সবার উপরে যে রেজিস্ট্রেশন অপশনটি আছে সেই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি অপশন চলে আসবে। এখানে আপনি এই যে আর্ন অন এখানে ক্লিক করবেন আর অর্ডার অ্যাডভার্টাইজিংয়ের এখানে ক্লিক করবেন না। এই আর্ন অনে ক্লিক করার পর আপনি user name, email address, password এবং কি retype password, I agree terms and condition, then I am not a রোবটে click করে রেজিস্টারে নাওতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে এবং কি আপনার ইমেলে একটি কনফার্মেশন লিঙ্ক পাঠাবে। সেই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে ইমেলটাকে ভেরিফাই করে নেবেন। ওকে, অ্যাকাউন্টটা খোলা হয়ে গেলে দেন আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে আপনি আপনার ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নেবেন। আপনার নির্দিষ্ট যে ইউজার আইডিটা আছে সেই ইউজার আইডি দিবেন, দেন এখানে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনি এখান থেকে লগ ইন হয়ে যাবেন। ওকে, এখানে আসলে মূলত আমার পাসওয়ার্ডটা সেভ করা ছিল ব্রাউজারে, আমি ব্রাউজারটাকে কেটে দিচ্ছি। ব্রাউজারটাকে কেটে দিয়ে আমি আবার প্রবেশ করতেছি। ওকে, যেহেতু পাসওয়ার্ডটা আসলে আমি মুখস্থ করে রাখিনি, ব্রাউজারে সেভ করে রেখেছিলাম। ওকে, আমি আবার আইপি ওয়েবে প্রবেশ করতেছি। ওকে, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এই নটের রোবটে ক্লিক করে একটা ক্যাপচা দিয়েছে, তারপর জাস্ট লগ ইনে ক্লিক করতেছি। ওকে, লগ ইনে ক্লিক করার পরে আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করে ফেলেছি। এখানে আর্নিং করার অনেকগুলো অপশন আছে। উপরে যে 3 ড্যাশ মেনু আছে, মেনু থেকে দেখতে পাচ্ছেন এখানে surfing, social task, VIP task, mail box, referrals, withdraw from block task, complete task, এই অপশনগুলো থেকে কিন্তু আপনি কিন্তু আর্ন করতে পারবেন। বিশেষ করে surfing, social task, VIP task, surfing থেকে আপনি সার্ফিং করে আর্ন করতে পারবেন। জাস্ট একটা সাইটের মধ্যে নির্দিষ্ট একটা সময় ওয়েটিং করে মূলত এই সার্ফিং এর ইনকামটা হয়।
এরপর বিভিন্ন সোশ্যাল টাস্ক আছে, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম। এই যে আর্ন থ্রো সার্ফিংয়ে ক্লিক করবেন, দেখছেন প্রতিটা অ্যাকশানে আপনাকে 8, 8.5 সেন্টের মতো করে দিবে। এরকম প্রচুর টাস্ক আপনি এখানে পাবেন। এই আর্নগুলো করে আপনি এখান থেকে কিন্তু ইনকাম জেনারেট করবেন। আর ইনকাম করার পর আপনি যে পেমেন্টটা পেয়ে যাবেন সেটা কিন্তু খুব সহজে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। আপনি যদি যে নিচে উইথড্র ফান্ড আছে, এই উইথড্র ফান্ডে যদি ক্লিক করেন, আপনি এখান থেকে আপনি আপনার পেমেন্টটাকে উইথড্র করে নিতে পারবেন। সাপোজ বর্তমানে আমাদের ব্যালেন্স আছে 331 পেয়ার রাবেল বলা হয় এটাকে, এই ব্যালেন্সটা। আপনি এখান থেকে কোনটার মধ্যে উইথড্র করলে, সাপোজ পেয়ার ওয়ালেট উইথড্র করলে আপনার 5% ফি আছে, মিনিমাম 10 পেয়ার রাবেল লাগবে। এভাবে কোন ওয়ালেটে কত করে আপনি মিনিমাম উইথড্র করতে পারবেন, এলডিসি অ্যাড্রেস উইথড্র করতে পারবেন, মিনিমাম 100 পেয়ার রাবেল লাগবে। আপনি চাইলে সরাসরি মাস্টার কার্ড, ভিসা কার্ডও নিতে পারবেন, যদিও সেটা ওয়ার্ল্ড ওয়াইড না, শুধুমাত্র রাশিয়ান সিটিজেন যারা আছে এটা শুধু তাদের জন্যই শুধু ভ্যালিড। আপনি এখানে আউটপুট অলে দিয়ে আপনি এখান থেকে আপনি উইথড্র করে নিতে পারবেন। আপনি মূলত কিসের মধ্যে উইথড্র করতে যাচ্ছেন, যদি রাবেলে উইথড্র করেন রাবেলটা সিলেক্ট করে দিলেই উইথড্র কমিশনটা বাদে বাকি পেমেন্টটা আপনার এখানে চলে যাবে। ট্রান্সফারে ক্লিক করলে কিন্তু আপনার উইথড্রটা হয়ে যাবে। আর আমি এখানে আমার যে ওয়ালেটটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা মাত্র অ্যাড করেছি, আর যার জন্য এখনও ওরা কনফার্মেশন দেয়নি এটাতে উইথড্র করার। তাহলে আমার এখানে এই যে পেয়ারের পাশাপাশি ওই লাইট কয়েনের অ্যাড্রেসটা এখানে শো করতো। তো আশা করি বুঝতে পেরেছেন। এভাবে খুব সহজে কিন্তু আপনি এই সাইটটা থেকে কিন্তু ইনকাম জেনারেট করে কিন্তু উইথড্র করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।